আজকে আমরা করব কোঅর্ডিনেট জিওমেট্রি। কোঅর্ডিনেট জিওমেট্রি জিওমেট্রির লোকাস বুঝবো। লোকাস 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 জিনিসটা কি? লোকাস জিনিসটা হচ্ছে লোকাস হচ্ছে একটা একটা রাস্তা, পাথ, একটা রাস্তা। সেই রাস্তাটা কে করেছে না, traced by a point, traced by a point. সেই পয়েন্টটা কী করছে? মুভ করছে, মুভিং আন্ডার সাম কন্ডিশন। এবারে বুঝতে পারলে যে কী হলো, এটার মানেটা কী দাঁড়ালো, এটা কী জিনিস। এত ইংরেজি বললে আমাদের মাথা ঘুরে যায়, এটা ঠিক। Path traced by a point moving under a under some condition. ধরো তুমি ক্রিকেট খেলছো, ক্রিকেট খেলছো তো তো একটা বল এখানে মাটি দিয়ে ছুঁড়লে, ক্রিকেট বল, হুম, মাটি দিয়ে গড়িয়ে গড়িয়ে দিলে, ঠিক আছে, বলটা কী হচ্ছে, একটা স্ট্রেট লাইনে যাক বা আঁকা বাঁকা যাক, গেল। তো বলটা একটা রাস্তা দিয়ে গেল। এইবারে সেই বলটাকে একটু ছুঁড়ে দিলে উপর দিয়ে, এভাবে গেল। তো বলটা এখান থেকে ওখানেই গেল, এই বলটা ওখান থেকে এখানে গেল, কিন্তু এর রাস্তাটা path traced by the ball, path traced is a straight line, straight line, তাই না? আর এক্ষেত্রে পাথ, এটা এটা একটা প্যারাবোলিক পাথ বলে, ওটা পরে বোঝাবো। প্যারাবোলিক পাথ তুমি ধরতে পারো, তুমি যদি এখন বলো যে এটা সার্কুলার পাথ, সার্কুলার ঠিক না, এটা প্যারাবোলিক পাথ, ঠিক আছে। তো এই যে রাস্তাটা দিয়ে গেছে, ও যে রাস্তাটা সে না এই পয়েন্টে টাচ করেছে, না এই পয়েন্টে টাচ করেছে, তার মানে কি এর ওপরে যে পয়েন্টগুলো আছে সেগুলোই is the locus. এই পাথটাই হচ্ছে লোকাস, বোঝা গেল? তো লোকাসটা খুব জরুরি কোঅর্ডিনেট জিওমেট্রির ক্ষেত্রে, লোকাস জানাটা জরুরি। তো লোকাস জানতে গেলে কি করতে হবে? আমি আমি বলেছি না যে আমি আমি যখন এর আগে সেট থিওরিতে বুঝিয়েছি, সেট থিওরি সেট থিওরি ওয়ান, সেট থিওরি ওয়ানে আমি বুঝিয়েছি, দেখে নিও যে এটা যে জায়গাটা দিয়ে যাচ্ছে না, এক একটা পয়েন্টকে টাচ করে করে গেছে। এইভাবেই তো একটা স্ট্রেট লাইন হয়, যত ক্লোজ হবে তখন তত একটা স্ট্রেট, এটা একটা লাইনের মতো মনে হবে। তো এই যে পার্টিকেলগুলো, তো এইগুলো একটা কন্ডিশন ফুলফিল করছে, বুঝতে পেরেছো তো? তো এটাই হচ্ছে এর লোকাস। সেই কন্ডিশনটা কি? কন্ডিশনটা কিছুই না, ধরো কীরকম কীরকম ধরা যায় কন্ডিশনটা, এক্ষেত্রে আমি কন্ডিশন বলে দিই একটা স্ট্রেট লাইনের কন্ডিশন কি না, স্ট্রেট লাইনটা হচ্ছে যে এর উপরে যে যে পয়েন্টগুলো আছে এর উপরে অনেকগুলো পয়েন্ট আছে। ধরো এটা স্ট্রেট লাইন এ বি, এর এটা অনেকগুলো পয়েন্ট দিয়ে তৈরি, তো মিলিয়নস অফ পয়েন্টস দিয়ে তৈরি। তো এর কন্ডিশনটা কি, এর রাস্তা, এর কন্ডিশন কি, যে এই পয়েন্টগুলো কী কন্ডিশন মানছে না, তুমি একটা যে কোনো একটা লাইন টেনে দাও, লাইন টেনে দাও, যে কোনো একটা লাইন, যে কোনো একটা লাইন টেনে দাও, ধরো এর পারপেন্ডিকুলার একটা লাইন টেনে দাও, এটা হচ্ছে লাইন। দেখো এই ডটগুলো এই লাইন থেকে ইকুই ডিস্টেন্স, এটা এটা equidistance, dots dots are equidistant, equi মানে সমান, distant from line L, from line L, তাই না? তো এটা হচ্ছে এটা হচ্ছে এর condition, this is its condition. এই কন্ডিশনের বলে না, under some condition a path traced by a point moving under some condition. এই এই পয়েন্টগুলো ট্রেসড আন্ডার the condition যে এই লাইন থেকে সব ইকুই ডিস্টেন্স, বুঝতে পেরেছো তো? এটা হচ্ছে একটা কন্ডিশন। তো এইভাবে এই যে path of this path traced by a point, hmm moving under under some condition, সেটাকে বলে লোকাস। সেই রকম সার্কেলের লোকাস কী হবে? সার্কেলের উপরে যে পয়েন্ট আছে, লোকাস অফ এ সার্কেল, ধরো লোকাস অফ এ সার্কেল, এর কন্ডিশন কি না, points on the curve, points on the curve, এর উপরে যে যে পয়েন্ট আছে, এর উপরে যে যে পয়েন্ট আছে, চলো পয়েন্টগুলো অন্য কালার দিই। এর উপরে যে যে পয়েন্ট আছে, এই এর উপরে যে যে পয়েন্ট আছে, আমি একটু বাইরে করে দিচ্ছি, যত পয়েন্ট আছে all are all are equidistant from its center, O center. Okay, তাহলে এর লোকাস কি, এর কন্ডিশন কি? <clears throat> Locus of a circle, এটা কি না কন্ডিশন কি, কন্ডিশন কি, কন্ডিশন হচ্ছে, কন্ডিশন হচ্ছে হলো যে all points on the curve curve are equidistance, মানে equal distant, equidistant from a particular point, point এক্ষেত্রে হবে তার নাম হচ্ছে সেন্টার। বোঝা গেল লোকাস কী জিনিস? তো এইগুলো, এই জিনিসটা ধারণা থাকতে হবে, লোকাস, তার কন্ডিশন এবং সেগুলো সেট অফ পয়েন্টস। এই দেখো পয়েন্ট প্রত্যেকটা, প্রত্যেকটার একটা এক্স কোঅর্ডিনেট ওয়াই কোঅর্ডিনেট আছে, প্রত্যেকটার পয়েন্টের একটা এক্স ওয়াই কোঅর্ডিনেট আছে, হ্যাঁ। তো এবং সেগুলো হচ্ছে কি, আমি এর আগে সেট থিওরিতে বুঝেছি, অর্ডার্ড পেয়ার হয়। অর্ডার্ড পেয়ার মানে অর্ডার্ড, অর্ডার মানে অর্ডার দিয়ে পেয়ার তৈরি করা নয়, অর্ডার মানে হচ্ছে মানে অর্ডারে বলা, ওয়ানের পরে টু আসবে অর্ডারে, টু এর পরে থ্রি, সেরকম। এখানে অর্ডার্ড পেয়ার কী হয়, এক্স প্রথমে লেখা হয় তারপরে Y, this is called ordered pair. তার মানে আমি এই পয়েন্টটা বলতে গেলে আমি বলবো যে এটা ফোর ওয়ান, ফোর ওয়ান, তার মানে four on X one on Y. এই পয়েন্টটা বলতে গেলে আমি বলবো minus four, minus four two, minus four two, তার মানে on X minus four along Y two. এখানে হলো অর্ডার্ড পেয়ার। তো অর্ডার্ড পেয়ার মানে প্রথমে এক্স বসাবো তারপরে ওয়াই বসাবো, এই হচ্ছে অর্ডার্ড পেয়ার। আর হচ্ছে সেট অফ পয়েন্টস। দেখো এর বাইরে যে পয়েন্টটা, এখানে কোনো পয়েন্ট যদি থাকে, ধরো পি পয়েন্ট, এই পয়েন্টটা কিন্তু এই কন্ডিশন মানছে না, তার মানে কি এই পয়েন্টটা ওই সেটের মধ্যে নেই। সেট থিওরি, সেট থিওরি এই জন্য আমাদের খুব জরুরি। তো এটা আজকে এই পর্যন্ত থাক। আমি পরের লেসনে স্ট্রেট লাইনের equation, locus of straight line, locus of points forming a straight line, locus of points forming a circle, আবার locus of points forming a parabola, ellipse, hyperbola, এইগুলো আমরা পরের লেসনে একটু একটু করে করবো। ওকে।